আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সম্পূর্ণ ঈদ কালেকশন নিয়ে চলে আসছি। এবছর ঈদের সবচেয়ে হিট কালেকশন হচ্ছে এই যে ফ্রন্ট কাট। ফ্রন্ট কাটও দেখাবো বা সেন্টার কাট যেটাকে বলে, ফ্রন্ট কাট এবং সেন্টার কাট যেটা আছে এটা, এবং গাউনের কালেকশন দেখাবো।
সেন্টার কাট, জি
তো এটা হচ্ছে এটা নিচের পার্টটা, মানে স্কার্টের অংশটা, এটা নিচে এরকম কাজ, প্রত্যেকটার ভিতরে ইনার can can খুব সুন্দর করে সেট করা। আর এটা হচ্ছে এটার উপরের পোর্শনটা, আর এটা কিন্তু একটু সেমি লং টাইপের হবে।
জি
নিচের পার্ট যেহেতু স্কার্ট, এই জন্য কিন্তু সেমি লং টাইপের মধ্যে আসে, একদম লেটেস্ট এটা।
হ্যাঁ অবশ্যই। ব্যাক, তারপর ব্যাক ফ্রন্ট সেম কাজ,
আর এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ করার। এটার ব্যাপারটা একটু বলি, আজকে যতগুলো ডিজাইন দেখাবো সবগুলো খুবই কমফোর্টেবল। এখন অনেকে ভাবতে পারেন যে আপু এগুলো তো এত গর্জিয়াস কাজ করা কিভাবে কমফোর্টেবল, এটা আসলে ম্যাটেরিয়ালের উপর একটা ডিপেন্ড করে, আর বাকিটা হচ্ছে ফিনিশিং।
কালার আছে। হ্যাঁ,
যেহেতু এগুলো বাহিরের ডিজাইনার পিস, এগুলোর ফিনিশিং, কাপড় কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, খুবই কমফোর্টেবলি আপনারা পরতে পারবেন।
আর যেগুলো লোকাল পাবেন ওগুলো শুধু আয়না আর আয়না, শুধু আয়না আর আয়না।
মানে অনেক হেভি হয় কিন্তু, বাট গর্জিয়াস ড্রেস শুধু হেভি হওয়াটাই কিন্তু ফ্যাক্ট না, এটাও কিন্তু গর্জিয়াস, বাট যেহেতু এগুলো ডিজাইনার পিস, বাহিরের কালেকশন, এই জন্য কিন্তু এগুলো সুপার কমফোর্টেবল, যেটা আপনার আসলে হাতে নিলে বুঝতে পারবেন। জাম কালার আছে এটা, দেন আরো কালার হবে যেটা হচ্ছে আপনার বটল গ্রিন কালার। এগুলোর মধ্যে তিনটা চারটা করে কালার থাকবে। এই যে এটা হচ্ছে বটল গ্রিন কালার। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
আট হাজার টাকা মাত্র।
আট হাজার টাকা। এটার বডি সাইজ কিরকম হবে?
জি, এটা আপনারা যে কেউ পড়তে পারে, ফ্রি সাইজ এগুলো।
ফ্রি সাইজ, তাই না? ফ্রি সাইজ বলতে এগুলো কিন্তু চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ বডিতে পড়তে পারবেন। ভিতরে ইনা কাপড় থাকে।
প্রাইস পড়ছে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা। ওকে, ভিতরে কাপড় থাকে, একটু জাস্ট বাড়িয়ে নিতে পারবেন, ঠিক আছে, যতটুকু সাইজ দরকার হয়।
অবশ্যই।
সো এটা ফ্রন্ট কাটের মধ্যে আরেকটা ডিজাইন, যেটা আমরা ফার্স্ট অফ অল এখন যেটা দেখাচ্ছি এটা জাম কালারের মধ্যে, নিচের কাজগুলো দেখুন। আচ্ছা, এটা হচ্ছে আপনার জামাটা, ওয়াও, সেন্টার কাটের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, মিরর এবং স্টোনের কাজ, হাতায়ও কাজ থাকবে। ব্যাক সাইডটা দেখাই, সম্পূর্ণ ঈদ কালেকশন এখানে আসলে পেয়ে যাবেন। ঈদের সব লেটেস্ট কালেকশন কিন্তু এখানে চলে আসছে। এটার কালার আছে দুইটা কালার, জাম কালার, আরেকটা কালার হচ্ছে খুব সুন্দর একটা ফিরোজা কালার, খুবই সুন্দর একটা ফিরোজা কালার।
হ্যাঁ, আরেকটা দুইটা কালার পাবেন।
তবে এটার প্রাইস পড়ছে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। জি, এগুলো সম্পূর্ণ কোয়ালিটি প্রোডাক্ট।
ডিজাইনার কালেকশন আট হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছে,
মিনিমাম আপনি যে কোনো বড় ব্র্যান্ড শপে যাবেন বারো থেকে তেরো হাজার টাকা লাগবে এগুলো কিনতে গেলে।
কিনতে হবে। এগুলো আসলে কি আপনারা মার্কেটে কিন্তু ঘুরলে পাবেন না, আপনারা ডিজাইনার শপে যদি যান বা ব্র্যান্ডের শোরুমে যান, এগুলো কিন্তু পনেরো ষোলো এরকম রেঞ্জে কিনতে হবে।
ফিনিশিংটা অন্যরকম, মিনিমাম প্রাইস থাকবে।
আর এখানে পাচ্ছেন হচ্ছে আট হাজার পাঁচশো।
জি,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার রাশিয়ান কাট প্লাজো দিয়ে, রাশিয়ান কাট হাই ওয়েস্টের প্লাজোটা দিয়ে উপরে সেন্টার কাট গাউন রয়েছে।
পাকিস্তানি। হ্যাঁ,
ওয়াও, এটা পাকিস্তানি, আসলে এটা দেখলে বোঝা যায়, কারণ কি এটার কাজ একটা ব্যাপার থাকে।
পাকিস্তানি এটা আর কি।
এই যে ওয়াও, ব্যাক সাইডটা একটু দেখাই ভাই, এটা কি কালার একটাই?
হ্যাঁ, একটা কালার দুই পিস আছে।
ওয়াও, একটাই, মানে হিট কালার।
ডিজাইনার তো এগুলো আসলে।
আর এটা কিন্তু অ্যান্টিক কালার, দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর উপরে অ্যান্টিক কালারের কাজ করা, অ্যান্টিক অ্যাশ কালারের, ঠিক আছে, খেয়াল করে দেখবেন এটা কিন্তু অ্যান্টিক গোল্ডেন না, এটা হচ্ছে অ্যান্টিক অ্যাশ কালার, ঠিক আছে।
জি,
এত সুন্দর প্রিমিয়াম কম্বিনেশন। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়ছে আপনার আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশোতে। স্লিভসটা দেখুন, আর এগুলো আপনারা ধরলে বুঝতে পারবেন এত সুন্দর কাজ, বাট খুবই লাইট ওয়েট, খুবই কমফোর্টেবল।
সাথে ওকে অন্য হবে।
এই ড্রেস কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করে কমফোর্ট, পাশাপাশি গর্জিয়াস লুকের জন্য। এটাও সেম রাশিয়ান কাট প্লাজো, সাথে এটা হচ্ছে আপনার ক্রপ টপ, টপ থাকছে, এটার সাথে থাকবে মেবি কোটি না,
জি হ্যাঁ, কোটি
এই যে এটা হচ্ছে ফ্রন্ট কাটটা।
তারপর এই সাংটা টিকে দেন আমার, যে এই সাংটা রোজ গোল্ডটা, রোজ গোল্ডটা অ্যাশ, রাইট অ্যাশ।
ওয়াও, এটা হচ্ছে কি হোয়াইটের মধ্যে, এটা মূলত হোয়াইট না অ্যাশ কালার। এটাও সম্পূর্ণ হচ্ছে আপনার বুটিক্সের, পুরোটা বুটিক্সের।
জি, পাকিস্তানি, এগুলো অরিজিনাল পাকিস্তানি লাক্সারি প্রোডাক্ট, অল ওভার আছে।
খুবই সুন্দর মানে সেন্টার কাট ড্রেস রয়েছে, ক্রপ টপ স্টাইলে, ফ্রন্ট সাইড বা ওড়না হবে, র্যাফেল করা।
সাথে অন্যটা পাচ্ছেন খুব সুন্দর র্যাফেল করে দেখ।
এটা কি একটি কালার?
না কালার আছে, এটা দুটো কালার আছে।
কালার আছে।
এই সাংটা কোনায় নিয়ে
এই যে এটা একটা খুব সুন্দর কালার আছে, যেটা হচ্ছে আপনার লিলা কালারটা। এই যে এটা হচ্ছে আপনার ইনার, আর এটার সাথে এই যে কোটি হবে, আর কোটিটা হচ্ছে বলতে gown centre cut.
Right, Bangladeshi one piece এগুলো ইনশাআল্লাহ, অদ্বিতীয় পিস।
ওয়াও, এগুলো আসলে অন্য কোথাও পাবেন না, আপনারা দেখতে পারেন,
আপনি ট্রাই করে দেখতে পারেন, অনেক বড় বড় মার্কেটে যাবেন, Eastern Eastern Plaza, Bashundhara, Jamuna Future Park, অনেক বড় বড় মার্কেট পাবেন, বাট আপনি সেম জিনিসটা উইদাউট মার্কেট এগুলো ইনশাআল্লাহ।
এই ধরনের কালেকশন কিন্তু পাবেন না। আর কারণ কি, এগুলো কিন্তু আসলে ডিজাইনার পিস হয়ই অল্প, মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল পাবেন না।
জি,
কাছাকাছি ডিজাইন যদি পান প্রাইস অনেক বেশি হবে। এটার প্রাইস নয় হাজার টাকা।
এটা হচ্ছে নয় হাজার টাকা। জি
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। এইটা দেখুন, এটাও সেম রাশিয়ান কাট প্লাজো।
হ্যাঁ,
এটার সাথে আর কি আছে দেখাই। এটার সাথে ওই যে ক্রপ টপ, ওকে, দেন থাকছে হচ্ছে সেন্টার কাট গাউন।
ডিজাইনার, এই দেখেন,
ওয়াও, এটা আবার এত সুন্দর।
মানে আমি বলেছি স্মার্ট কালার ড্রেসগুলো স্মার্ট কালার থাকবে ইনশাআল্লাহ।
আর ভিউয়ার্স, মানে আপনি হচ্ছে জাস্ট কালারটা দেখুন, এত প্রিমিয়াম একটা গোল্ডেন কালার।
একই কালার, সান কালার।
একটু ব্যাক সাইডটা দেখাই, কালারটা কিন্তু একটু রোজি টাইপের গোল্ডেন। হ্যাঁ, আর যখন ইনারটা সেট করে পরবেন তখন এটার কালারটা আরো বেশি সুন্দর লাগবে।
আমি ক্যাটালগটা দিয়ে দিচ্ছি আপনাকে, এই দেখুন
এগুলো totally different collection, catalogue. But viewers, আমার কাছে মনে হচ্ছে ক্যাটালগের চেয়ে ড্রাম মানে সামনে থেকে ড্রেস বেশি সুন্দর।
হান্ড্রেড পার্সেন্ট কাজগুলো আর কি। হ্যাঁ, এই যে ওনাটা, এটা পড়ছে সাত হাজার পাঁচশো।
এটার প্রাইস কত ভাইয়া? সাত হাজার। এইটা দেখুন, এটা কালার আছে।
এই যে কালার
আচ্ছা, এটা দুইটা কালার না? এটা আবার রেগুলার গাউন, কারণ সেন্টার কাট গাউন একটা তো দেখাচ্ছি, বাট এই গাউনগুলোর ব্যাপার কি, গাউনের তো আসলে কোনো শেষ নেই, আর এই গাউনের কোনো ইয়া লাগে না, সারা বছরই গাউন পছন্দ আপুদের, ডিজাইনার গাউন।
ডিজাইনার যেটাকে বলে, একটা হেভি জিবি ছাড়া এগুলো বাট গর্জিয়াস দেখুন, অল ওভার।
এই যে খুব সুন্দর, একটু ব্যাক সাইড দেখাই।
আমাদের ব্যাক সাইড দেখানোর কিছু নেই, আমাদের ব্যাক ফ্রন্ট সেম নিখুঁত।
আমি আবারও বলছি ভিউয়ার্স, এই কাজগুলো কিন্তু ওই যে হেভিজি কাজ এরকম না, কাজগুলো প্রত্যেকটা দেখবেন আপনি নিজে থেকে দূর থেকে দেখে আইডেন্টিফাই করতে পারবেন যে এইভাবে কাজটা রয়েছে। কালার আছে এটার মধ্যে দুইটা, একটা খুব সুন্দর সি গ্রিন কালার আর একটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এত সুন্দর এটার কালার।
আর ওই সাংডা লিসেন,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এগুলো দশ হাজার টাকার এক পয়সা কম।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা সুন্দর গাউন, এটা হচ্ছে রেগুলার ডিজাইনের গাউন, বাট এইটা দেখুন, ওয়াও কি সুন্দর করে কাজ করা।
সাঙ্গা না আইসে বলে একটা হয়েছিল
বডির কাজটা দেখুন, মানে একটা সুতো আপনারা পাবেন না যেটা হচ্ছে এখানে আর কি ইয়া হয়ে আছে, উঠে আছে, পুরোটা এত ফিনিশিং আর চমৎকার কাজ।
নিখুঁত কাজ, জি সম্পূর্ণ জারি দিয়ে কাজ করা এবং গোড়া গোড়া স্টোন। জি
এটার আরেকটা কালার যেটা আছে এটা একদম কিলার একটা কালার, মানে একদম টুকটুকে একটা রেড কালার, টুকটুকে রেড কালার বলতে যেটা বুঝেন, এত সুন্দর ভিউয়ার্স, টুকটুকে একটা রেড কালার একদম।
ওরা বলছেন
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে আপনার,
খুবই প্রিমিয়াম কালেকশন,
হ্যাঁ এটাও সেম প্রাইস পড়ছে আট হাজার টাকা,
আট হাজার টাকা। স্টোন গুলো দেখছেন সম্পূর্ণ জারকান স্টোন। নেক্সটটা দেখাচ্ছি, আট হাজার পাঁচশো না, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আচ্ছা, এইটা আরেকটা সুন্দর গাউন আছে, এটারও কালার হবে।
পেস্ট কালার, পার্লের কাজ, স্টোনের কাজ, মিররের কাজ। মানে ভাইদের এই ড্রেসে কিন্তু মিরর আছে, বাট এটা আপনি হাত দিবেন এখানে মিরর ফিল করতে পারবেন না।
এটা হচ্ছে ব্রাইডাল। হ্যাঁ,
এটা ব্রাইডাল। ব্যাক সাইড একটু দেখাই ভাইয়া।
অল ওভার,
ব্রাইডালের মধ্যে এই টাইপেও কিন্তু অনেক আপুরা চায়, জর্জেট যারা চায়, মানে কাজটা কিন্তু হচ্ছে বুটিক্স টাইপের।
মানে জর্জেট যারা আছে আর কি, অনেকে রয়েছে সম্পূর্ণ পার্ল কাজ করে, যে পার্ল দেওয়া। হুম, ওড়নাগুলো সিম্পল হবে, জাস্ট ওড়না কিনতে হবে আলাদা করে আপনার।
ওয়াও, এটা রেড কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
Ten thousand,
Ten thousand. Ten thousand. এটা চাইলে এক্সক্লুসিভ ঈদ কালেকশন হিসেবেও নিতে পারেন বা এক্সক্লুসিভ পার্টির কালেকশন হিসেবেও নিতে পারেন, আবার ব্রাইডালের জন্যও নিতে পারেন। এটার প্রাইস পড়বে হচ্ছে টেন থাউজেন্ড।
টেন থাউজেন্ড জি।
ওকে, দেখুন এটা একটা চমৎকার কালেকশন, কট সুতার কাজ, তারপরে স্টোন আর মিররের কাজ, হাতাতেও কাজ। ব্যাক সাইডটা দেখাই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ। এটা কি জর্জেটের উপরে না?
জর্জেট, জর্জেট বলতে এটা একটু মানে বলে হ্যাঁ,
ওড়নাটা সিম্পল হবে। এই যে, আচ্ছা এই জর্জেটটা একটু শাইনিং। এই যে এটার কালার কি কি আছে দেখা, এটা পেঁয়াজ কালার, অনিয়ন কালারটা দেন, এটা হচ্ছে একদম লাইট ফিরোজা টাইপের একটা কালার, ম্যাট কালার গুলো, হ্যাঁ প্রত্যেকটা কালারই ম্যাট।
ভালো ভালো কালার আছে।
দেন আরো কালার হবে, এটা দেখাচ্ছি।
পিচ কালারটা দেখেন,
এই যে এটা হচ্ছে আপনার কালার বোঝার জন্য আপনাদেরকে এখানে দেখতে হবে, ঠিক আছে।
রোজ গোল্ড,
এটা হচ্ছে আপনার একটু মানে টেরাকোটা টাইপের নুট কালার বলতে পারেন, বা চকলেটি টাইপের একটা নুট।
রোজ গোল্ড। হ্যাঁ,
এটার প্রাইস পড়বে কত ভাইয়া? প্রাইস কত?
এটা প্রাইস পড়ছে আপনার, হ্যাঁ এক মিনিট, এটা পড়ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা। কালার আছে আরেকটা খুব সুন্দর একটা ওয়াইন কালার, প্রাইস সেম থাকছে এইট থাউজেন্ড।
জি,
এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটাও কি সেন্টার কাট?
ব্লুটা, ব্লুটা দেন। হ্যাঁ, সেম জ্যাকেট।
এটা হচ্ছে নিচের পার্টটা, আচ্ছা সারারা, এটা নিচের পার্ট আর এটা হচ্ছে উপরের পার্ট।
এটা হচ্ছে আপনার সারাটা, সারাটা সরি, অ্যাপ্রন সারাটা।
এত প্রিমিয়াম কাজ ভিউয়ার্স, এটা কি একটু এই যে কাজটা দেখুন, এগুলো প্রত্যেকটার সাথে ওড়না পাবেন। এটার প্রাইস
এটা প্রাইস পড়ছে আপনার সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, সাত হাজার। এটা কি কালার হবে?
হ্যাঁ
আচ্ছা এই যে ব্লু, সাত হাজার পাঁচশো, সাথে সেম ড্রেসটা পেয়ে যাবেন।
জি,
এই যে এটা হচ্ছে এটার উপরে পার্টটা, সাত হাজার পাঁচশো। আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। ও মাই গড ভিউয়ার্স, এটার কালারটা দেখুন কি ভাইব্রেন্ট একটা হচ্ছে মাস্টার্ড টাইপের লেমন আর কি, লেমন কালারই, খুবই ভাইব্রেন্ট একটা লেমন, আর সাথে হোয়াইট বুটিক্সের কাজটা এত ভালো লাগছে, ওইটারই কালার। প্রাইস পড়বে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এগুলো এক্সক্লুসিভ কোয়ালিটি সব।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এইটা একটু ডিফারেন্ট টাইপ কালেকশন। ওয়াও, অনেক বেশি সুন্দর অ্যাশ কালার। নিচের প্যানেলটা দেখুন, এটা ভেলভেটের মধ্যে আছে। এটার জামাটাও কিন্তু আরো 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 বেশি গর্জিয়াস। এই যে পুরোটা এরকম সুন্দর করে একটা কাজ করা, দেখুন কুন্দন পাথরেরও কাজ আছে। এটার ওড়নাটা হবে সিম্পল। এটার price ten thousand.
হ্যাঁ, ten thousand
Okay, এখন যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর গাউন, খুবই প্রিমিয়াম, খুবই ফেন্সি এবং এলিগেন্ট কালেকশন এটা বলতেই হচ্ছে, কারণ এগুলো একদম সিম্পলের মধ্যে প্রিমিয়াম।
পাকিস্তানি,
পাকিস্তানি ভিউয়ার্স, এটার ফার্স্ট অফ অল ম্যাটেরিয়ালটা ধরলে আপনারা বুঝতে পারবেন, কাজের ফিনিশিংটাও দেখতে পাচ্ছেন, মানে একদম সিম্পলের মধ্যে এলিগেন্ট কালেকশন। এটা হচ্ছে গাউনটা, এটার ওড়নাটা অনেক সুন্দর করে একটা কাজ হবে।
অনেক সুন্দর।
কালার দেখাচ্ছি, এটার টুকটুক একটা রেড কালার আছে, রেডটা জাস্ট চোখে আটকে থাকে, মানে দুইটা কালারই চোখে আটকে থাকার মতো কালার আসলে।
একটা ব্লু আছে, ওটা আসতেছে আমাদের।
আচ্ছা ব্লু আছে এটার মধ্যে, এটার দাম কত পড়বে?
এটার প্রাইস পড়ছে আপনার সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এইটা দেখুন, ওয়াও, একটা আরেকটার চেয়ে সুন্দর ভিউয়ার্স, জাস্ট যেটা ওপেন করা হচ্ছে ওইটাই ভালো লাগছে। এইটা দেখুন কি সুন্দর করে কাজ করা, নিচের পোর্শন এবং বডিটা অনেক এলিগেন্ট একটা কালেকশন, সিম্পলের মধ্যে একটা ওড়না হবে।
সিম্পল ওড়না হবে, হ্যাঁ,
এটার প্রাইস সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে সেন্টার কাট, ইনার আলাদা কোটিও আলাদা, ঠিক আছে, সেন্টার কাট। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়ছে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, তো এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এগুলো গাউন, বাট এইটার ফ্যাব্রিক্স ওয়াও my গুডনেস ভিউয়ার্স, এইটা আসলে একটু ধরে দেখাচ্ছি আপনাদেরকে।
বোম্বে থেকে আনা এগুলো, সম্পূর্ণ আগত Bombay থেকে।
এটা হিউজ ঘের, হিউজ ঘের।
জি,
যারা ঘেরের গাউন পরতে পছন্দ করেন এটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, এক কথায় অসাধারণ। কালারটা খুব সুন্দর, ডুয়েল টোন দিচ্ছে, লাইট ডিপ ডুয়েল টোন, সাথে গোল্ডেনের টোন, ট্রিপল টোন টোনের একটা গাউন, ব্যাক সাইডেও কাজ থাকবে। আর এটার ওড়নাটা আরো সুন্দর, সেম ম্যাটেরিয়ালের মধ্যে চারপাশে কাজ করে। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এই একটা কালার আছে, হ্যাঁ, আট হাজার টাকা।
আরেকটা কালার হবে খুব সুন্দর ফিরোজা কালার, আট হাজার।
জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে কয়েকটা। এইটা কিন্তু অসম্ভব সুন্দর একটা গাউন।
বেনারস
আপনারা যারা হচ্ছে এই যে বেনারস গাউন নিতে চাচ্ছেন, এটা খুবই সুন্দর আর ফেন্সি ম্যাটেরিয়ালের মধ্যে। বডিটা পুরোটা হচ্ছে জারদোজি ওয়ার্ক করা আছে এবং এটার সাথে ওড়না হবে।
কারচুপি করা, প্যান্টও আছে, টাইলস আছে, হ্যাঁ, লিগেন্স।
আচ্ছা, কালার দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা মিন্ট গ্রিন, দেন এটা হচ্ছে আপনার লেমন গ্রিন। প্রাইস কত পড়ছে এটা?
এটা প্রাইস পড়ছে আপনার
প্রাইসটা আপনাকে বলে দিচ্ছি আট হাজার টাকা।
হ্যাঁ আট হাজার টাকা।
আরো একটা কালার হবে, আরেকটা কালার যেটা হচ্ছে last one lilac colour.
Lavender colour,
এই যে প্রাইস পড়বে হচ্ছে আট হাজার।
আট হাজার টাকা। জি, এগুলো কিন্তু original Pakistani product, Benaras.
designer collection, price পড়বে হচ্ছে আট হাজার, তাই না?
জি।
ওকে, সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে the smart girl, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চারতলাতে, শপ হচ্ছে তিন। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়া, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।